এটা হবে আপনার ইন্ডিয়ানের ভিতরে।
হ্যাঁ,
এই যে দেখেন ভাইয়া, এক কালারের ভিতরে আপনার গর্জেস ফুল কাজ করা থাকবে।
ইন্ডিয়ান না, পুরো গর্জিয়াস কাজ করা,
জি, পুরোটা গর্জেস ফুল কাজ করা থাকবে। প্লাস আপনার হাতেও কিন্তু এরকম ভাবে কাজ করা থাকবে, এই যে এরকম করে কাজ করা থাকবে।
হাতাও এরকম কাজ করা নাকি? হুম,
প্লাস ওড়নাটা হবে আপনার কোটা ওড়না যেটা আছে সেটার ভিতরে পুরোটা ওড়না এরকম করে কাজ করা থাকবে ভাইয়া।
ও রে ভাই রে ভাই, পুরাই জোস। হ্যাঁ,
এগুলোর ভিতরে কিন্তু ভাইয়া মাত্র চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে না?
এই যে ভাইয়া, এটারও ভিতরে মাত্র চারটা করে কালার থাকবে।
জি।
তারপরে আমি
হ্যাঁ গাইস, আজকে কোথায় আছি অবশ্যই আপনারা ভিউটা দেখে কিন্তু বুঝতে পারছেন। মোটামুটি কিন্তু একবারে হিউজ কিন্তু কালেকশন আছে সব ধরনের। টপ এইটে এই কালেকশনগুলো কিন্তু যারা সংগ্রহ করতে চান সরাসরি সরাসরি কিন্তু আসতে হবে আপনাদের এই শোরুমে। শোরুমের লোকেশনটা খুবই ইজি লোকেশন, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন টপ এইট, হ্যাঁ টপ এইট কালেকশনে কিন্তু সরাসরি আসলে আপনারা সুন্দর সুন্দর কালেকশন পাবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা অ্যাড্রেসটা সরাসরি অ্যাড্রেসে চলে আসবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি ভালো আছেন তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু প্রথমে বলবেন শপের।
এটা হলো আপনার Dhaka Islampur lion tower market, লিফটের সেভেন, টপ এইট কালেকশন ভাইয়া।
Top eight collection.
জি, আজকে ভাইয়া অফার চলতেছে কিছু আমাদের বুটিক্সের মালের উপরে, আমি ওগুলো দেখাবো আজকে ভাইয়া।
আজকে কি থাকবে ভাই? অফার চলতে আছে নাকি?
হ্যাঁ, অফার চলতেছে।
দুই হাজার ছাব্বিশ সালের প্রথম অফার নাকি?
জি দুই জি দুই হাজার ছাব্বিশ।
এবং পাশাপাশি ঈদেরও অফার চলবে নাকি?
হ্যাঁ, ঈদেরও অনেক কালেকশন আছে ভাইয়া, ঈদেরও অনেক কালেকশন আছে।
ঈদেরও অনেক কালেকশন আছে। আচ্ছা, তাহলে তো আজকে একবারে ভিডিওতে একটা চমক থাকবে নাকি ভাই?
জি ভাই,
ভিডিওটা কি করতে হবে, পুরোটা দেখতে হবে, না দেখলে কিন্তু চমকটা পাওয়া যাবে না।
দেখতে হবে, না না দেখলে হবে না।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, এগুলা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের একদম নিউ মাল ভাইয়া, একদম নিউ মাল।
একবারে নিও না। জি, এটা কোন ব্র্যান্ডের?
এগুলা নিতে হলে এটা হলো আপনার বুটিক্সের ব্র্যান্ডের।
এটা
জি, বুটিক্সের ব্র্যান্ড।
বুটিক্স ব্র্যান্ড। হ্যাঁ, ও অল গর্জিয়াস। হ্যাঁ
এগুলা যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওখানে যোগাযোগ করে কেউ অনলাইনে নিতে চান, কেউ বা আইসো নিতে চান, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হুম, সরাসরি আইসা নিতে চান করলেই হবে না?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দেওয়া হয় আমাদের।
আচ্ছা, হোম ডেলিভারি দেওয়া থাকেন নাকি?
জি, সারা বাংলাদেশ।
এটা হলো দোপাট্টাটা না,
জি, এটা হবে আপনার ওড়নাটা।
রোনাটা
এগুলার মাত্র চারটা করে কালার থাকবে, আপনার চারটা করে নিতে হবে ভাইয়া।
চারটা করে নিতে হবে নাকি?
জি, এটাই হলো পাইকারের রুল, যেরকম এটার ভিতরে কালার থাকবে এই চারটা, আপনার চারটাই নিতে হবে।
এই চারটাই নিতে হবে।
জি, তারপরে এটাও কিন্তু বুটিক্সের ভিতরে ভাইয়া।
আচ্ছা, লাইট কালারের ভিতরে, হ্যাঁ বুটিক্সের ভিতরে নাকি?
জি, এগুলার ভিতরে ভাইয়া সর্বোচ্চ একশো টাকা ডিসকাউন্ট ভাইয়া, একশো টাকা ডিসকাউন্ট ভাইয়া,
হুম, কি কয় ভাই, এই দুই হাজার ছাব্বিশ সালের উপলক্ষে একশো টাকা নাকি?
একশো টাকা ডিসকাউন্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালে আমাদের একশো, দুইশো, তিনশো টাকা করে ডিসকাউন্ট আছে ভাইয়া প্রত্যেকটা মালে।
ডিসকাউন্ট আছে না প্রতিটা প্রোডাক্টে? হ্যাঁ আচ্ছা, হুম,
জি, এগুলো হবে আপনার বুটিক্সের ভিতরে। তারপর আমি আপনাকে সাদাবাহারের ভিতরে কিছু মাল দেখা দিচ্ছি।
সাদাবাহার। হ্যাঁ
হ্যাঁ, সাদাবাহারের ভিতরে
হ্যাঁ, এই যে দেখেন কি ভাই, হ্যাঁ প্রতিটাই ক্যাটালগ থাকবে নাকি?
এই যে দেখেন ভাইয়া, এটা হবে আপনার খাদি। হ্যাঁ, প্রত্যেকটা ছোট করে ক্যাটালগ থাকবে। এটার নাম হবে আপনার খাদি ভাইয়া।
খাদি না?
জি, পুরোটা বডিতে আপনার গর্জেস ফুল কাজ করা থাকবে, প্লাস আপনার প্যানেলে যে কাজটা আছে জিরো সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা থাকবে।
ওরে ভাই রে ভাই, পুরো গর্জিয়াস। হ্যাঁ প্যানেলে কাজ করা।
হ্যাঁ, পুরোটা গর্জেস ফুল কাজ করা থাকবে, প্লাস আপনার ওড়নাটা হবে প্রিন্টের প্লাস কাটওয়ার্ক করা।
হুম কাটওয়ার্ক না, প্রিন্টের প্লাস কাটওয়ার্কের
জি, কাটওয়ার্ক করা। এটা কিন্তু ভাইয়া প্রিন্ট দূরত্বে দেখা যাবে যে প্রিন্টের, কিন্তু এটা যদি আমি উল্টা করে দেখাই এটা কিন্তু একদম নিখুঁতভাবে কাজ করা থাকবে সুতার।
নিখুঁতভাবে কাজ করা থাকবে।
জি, এগুলোর ভাইয়া কালার হবে মাত্র চারটা।
আচ্ছা
আমি আপনাকে কালার দেখা দিচ্ছি।
হ্যাঁ এই চারটা কালার হবে।
এই যে দেখেন ভাই, এটারও চারটা কালার হবে।
হুম
এগুলো এরকম আপনার নুরস ব্র্যান্ডের।
হ্যাঁ নূর ব্র্যান্ডের। হ্যাঁ
হ্যাঁ, এটা হবে আপনার নুরসের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, পুরোটা বডিতে আপনার সুতো দিয়ে কিন্তু কাজ করা থাকবে।
সুতো দিয়ে কাজ করা থাকবে না,
জি, প্লাস আপনার নিচে কিন্তু এটা এক্সট্রা প্যানেল থাকবে।
এক্সট্রা প্যানেল থাকবে একটা না?
হ্যাঁ, এক্সট্রা প্যানেল থাকবে, প্লাস আপনার হাতেও কিন্তু ভাইয়া কাজ করা থাকবে।
ওহ রে ভাই, হাতায় প্যানেল আছে, হ্যাঁ কাজ করা আছে।
হ্যাঁ, তারপরে ওড়নাটা হবে আপনার বোরিং কাটর করা, বোরিং এর ভিতরে কাটর করা থাকবে।
হুম হুম এই যে
এই যে এগুলোর ভিতরে কিন্তু ভাইয়া মাত্র চারটা করে কালার থাকবে। এটা পাইয়ে যাচ্ছেন আপনার পনেরোশো টাকার নিচে, পনেরোশো টাকার নিচে পাচ্ছেন আপনার।
পনেরোশো টাকার নিচে। কি কয় আমার ভাই, আমার কি কয়? হ্যাঁ এত সুন্দর কাপড় মারিয়াবি না?
তারপরে এটা হলো আপনার মারিয়াবি। এই যে ভাইয়া, এটা হলো আপনার মারিয়াবি।
হুম
এটা কিন্তু ভাইয়া কোনো সিকোয়েন্স থাকবে না, ডাইরেক্ট সুতার কাজ। যারা সুতার কাজ নিতে চান তারা এগুলো প্রোডাক্ট নিতে পারেন ডাইরেক্ট।
ডাইরেক্ট সুতোর কাজ। হুম দোপাট্টা একটু দেখান, দোপাট্টাটা
এই যে ভাইয়া, এটা কিন্তু হবে আপনার হাতার সেট।
চার পিসের না?
এটা কিন্তু হাতা পুরোটা কাজ করা থাকবে।
হ্যাঁ
এই যে এটা হলো হাতা, তারপরে এটা হলো আপনার ওড়না।
আচ্ছা হুম এই যে ওড়নাটা, হ্যাঁ কাজ করা আছে নাকি?
এই যে দেখেন ভাই, ওড়নাটাও কিন্তু আপনার কাজ করা থাকবে, পুরোটা কাজ করা থাকবে এরকম।
পুরোটাই একটা বিশাল একটা ওড়না কিন্তু।
তারপরে ভাইয়া আমাদের কিন্তু লোনের ভিতরে অফার চলতেছে ভাইয়া, লোনের ভিতরেও কিন্তু অফার চলতেছে।
হুম হ্যাঁ
যেটা আগে নয়শো নব্বই টাকা ছিল সেগুলো এখন হাজারে মানে আটশো টাকার নিচে ভাইয়া, আটশো টাকার নিচে।
লোনে অফার চলছে। হ্যাঁ আটশো টাকার নিচে দিয়ে দিছেন বললে এক, হুম
যেগুলো আটশো পঞ্চাশ টাকা ছিল ওগুলো আপনার সাতশো টাকার নিচে ভাইয়া।
তাই না? তাহলে এক থেকে দেড়শো টাকা কম প্রতিটা পড়াকে নাকি?
জি জি, প্রত্যেকটা মালে আমাদের ডিসকাউন্ট আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাইয়া,
হুম জি
এই যে এটা হবে আপনার প্রিন্টের ভিতরে।
প্রিন্টের ভিতরে না?
হ্যাঁ, এটা হবে আপনার পুরোটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস আপনার এই যে ব্যাক প্যাডও এরকম করে প্রিন্ট করা থাকবে।
হুম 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 এরকম ব্যাকপ্যাডে প্রিন্ট। হ্যাঁ
তারপর ওড়নাটা হবে আপনার নামাজি পাঁচ হাতে ওড়না হবে এগুলোর।
একবারে নামাজি পাঁচ হাতি অন্য।
জি, এগুলোর ভিতরে আবার কালার হবে ভাইয়া মাত্র দুইটা।
হ্যাঁ ও দুইটা কালার হবে না ভাই?
হ্যাঁ, এগুলোর কেউ যদি চায় দুইটা নিতে তারাও দুইটা নিতে পারবে, যদি কেউ চায় যে চারটা নিব তারাও চারটা নিতে পারবে।
দুইটাও নিতে পারবে। হ্যাঁ হুম চারটাও নিতে পারবে।
এই যে দেখেন ভাই, এগুলোর ভিতরে কিন্তু এগুলো অনেক ডিজাইন আছে ভাই, হাজার হাজার ডিজাইন আছে, সবগুলো তো ভিডিওতে দেওয়া।
আচ্ছা জি
এগুলোর ভিতরে এক আরেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, এটা হবে আপনার জর্জেট ওড়নার ভিতরে ভাইয়া।
জর্জেট ওড়না না?
জি, বডি সুতি প্লাস আপনার জর্জেট ওড়না হবে।
হুম হুম বডি সুতি নাকি?
হ্যাঁ, বডি সুতি হবে।
আচ্ছা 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 এই যে দেখেন বডি সুতি।
এই যে ভাইয়া বডি সুতি হবে দেখেন।
হ্যাঁ হুম জোস।
এই যে এটা হবে ভাইয়া ওড়না, একদম সফট একটা ওড়না ভাইয়া, একদম সফট।
ওড়নাটা সফট। আচ্ছা,
এরকম ভাবে ভাইয়া হাতের মুঠাই করে নিয়ে নিয়ে ঘুরতে পারবে ভাইয়া, এরকম করে ডাইরেক্ট পকেটে ভরে নিতে পারবে ভাইয়া।
মোটে পড়লে লালে পকেটে ভরে লইতে পারবে।
কেউ যদি চায় এরকমের ভিতরে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, নিতে পারবে নাকি?
এই যে দেখেন ভাইয়া, এটা কিন্তু আমাদের একটা কাস্টমার আসে নাই, সে অনলাইনে মাল নিছে।
হুম হুম, ফেনি ফেনি
এটা হলো আপনার হ্যাঁ রঙ্গিলা ফ্যাশন ফেনি।
ফেনি পাঠাই দিচ্ছেন নাকি?
হ্যাঁ এই যে দেখেন ভাইয়া, এভাবে আমাদের সারা বাংলাদেশে কিন্তু পার্সেল চলে যায় ভাইয়া।
এভাবে পার্সেল চলে যায় না?
জি জি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন আপনারা নাকি?
আবার যারা লাহোরি চাচ্ছেন ভাইয়া, এই যে এটা হবে আপনার লাহোরি কাজ করার ভিতরে ভাইয়া।
হ্যাঁ, লাহোরি কাজ করার ভিতরে না?
এই যে দেখেন ভাইয়া, এটা হবে কিন্তু লাহোরি কাজ করার ভিতরে।
হুম, ও
এই যে দেখেন, এগুলা কিন্তু ভাইয়া ডাইরেক্ট সেলাই করা ভাইয়া, এগুলা উঠবে না, এগুলা ডাইরেক্ট সেলাই করা।
তাই না? হুম, সেলাই করা না? উঠবে না না? হুম,
প্লাস আপনার এই যে এটা ওড়নাটা হবে আপনার স্টোনের কাজ করা।
স্টোনের কাজ করা না?
জি, এগুলা প্রত্যেকটা ওড়নার ভিতরে আপনার এরকম করে কাজ করা থাকবে, প্লাস আপনার নামাজি ওড়না হবে প্রত্যেকটা।
এই যে দেখেন ওড়নাটা, নামাজি ওড়না হবে।
জি
আচ্ছা, দেখালে তো আজকে অনেকগুলো কালেকশন দেখাইতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, হাজার হাজার কালেকশন আছে ভাইয়া, সবগুলা তো আর ভিডিওতে দেওয়া শেষ করতে পারবো না।
শেষ করতে শেষ করতে পারবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, আমি ইন্ডিয়ান কিছু মাল আপনাকে দেখাই দিচ্ছি এই ডলের থেকে।
হুম,
এই যে দেখেন ভাই, এটা কিন্তু আপনার জর্জেটের ভিতরে পুরোটা বডিতে এরকম জিরো সিকোয়েন্স কাজ করা থাকবে।
জিরো সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিটাই, ওড়নাটা না?
জি, প্লাস এটা হবে আপনার ওড়না।
হুম,
হ্যাঁ এটা হবে ওড়না। তারপরে এটা হবে, এটা আছে আপনার চিনন জর্জেট।
চিনুন জরের, হুম,
হ্যাঁ, এটার ভিতরেও কিন্তু আপনার এইগুলা কিন্তু পুঁতির কাজ করা থাকবে।
পুঁতির কাজ করা থাকবে,
তারপরে এটা হবে এই চিনন জর্জেটের ভিতরে, এটা আবার সুতির কাজ করা, সুতার কাজ করা।
সুতির কাজ করা।
এটা হবে আপনার অর্গানজার ভিতরে, এটাও কিন্তু আপনার পুঁতি প্লাস সুতার কাজ করা।
হুম হুম,
এটার ওড়নাটা হবে এরকম।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হবে জর্জেটের ভিতরে ভাইয়া।
আচ্ছা ভাই, তাহলে অ্যাড্রেসটা একটু বলে দেন আসার জন্য, সরাসরি যারা আসতেছে
এটা হলো আপনার সেই বিখ্যাত পুরান Dhaka Islampur lion tower market, লিফটের seven, top eight collection.
Top eight কালেকশনে আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
কেউ যদি আসতে, কেউ যদি আইসা আমাদেরকে ফোন দেয় স্ক্রিনে দেওয়া নাম্বারে, তো আমরা নিচের থেকে নিয়ে আসতে পারবো ভাইয়া।
আর যে সকল ভাইরা আসতে পারবে না তারা তাদের কি ব্যবস্থা রাখছেন
তারা ভাইয়া এই যে ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওতে, ওখানে আপনারা যোগাযোগ করলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা ভিডিও কলে আপনাদের মাল দেখে দিতে পারবো।
দেখে দিতে পারবেন।
হ্যাঁ, দেখে একদম যেরকম দেখবেন সেরকম পাবেন ভাইয়া।
আচ্ছা, তা দর্শক যারা তা দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।